নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি Souvik চক্রবর্তী আপনাদের সকলকে palmist Souvik চ্যানেলটিতে স্বাগত জানাই। বন্ধুগণ, আজকের ভিডিওর টপিকটি খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমরা নিয়ে এসেছি। আজকের টপিকটি হলো বিবাহ সম্বন্ধিত বিষয়, অর্থাৎ আপনারা হাতের রেখা দেখে love marriage বা অ্যারেঞ্জ ম্যারেজ এই বিষয়ে জানতে পারবেন এবং আপনার ম্যারেজ লাইফের সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ স্বামী স্ত্রী কেমন হবে ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো সকলে এই ভিডিওটিকে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন আর স্কিপ করবেন না, নয়তো সম্পূর্ণ বিষয়টি কিন্তু আপনারা বুঝতে সক্ষম হবেন না। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে প্রধান আলোচনাতে আমরা প্রবেশ করি। আমাদের হাতের আঙুলগুলি যেখান থেকে শুরু হয়, অর্থাৎ আঙুলের যে এই বেশ, অর্থাৎ আঙুলের যে এই শুরুর জায়গাগুলি, এই আঙুল শুরুর বেশ বা আঙুল শুরুর জায়গাগুলির একদম নিচে যে মোটা বা গাঢ় রেখা এই থেকে থাকে, এই রেখাটিকে কিন্তু আমরা হার্ট লাইন বা হৃদয় রেখা বলে থাকি। হার্ট লাইন থেকে আপনার ইন্টারনাল বিষয়, অর্থাৎ পার্সোনাল লাইফ সম্পর্কিত বিষয় কিন্তু জানা যায়। আর হার্ট লাইনের উপরে হাতের এই যে কনিষ্ঠা আঙুল বা এই যে লিটল ফিঙ্গার, এই লিটল ফিঙ্গারের ঠিক নিচের এই অংশ, অর্থাৎ ঠিক বুধ পর্বতে যে আড়াআড়ি বা হরিজন্টাল রেখাগুলি থাকতে দেখা যায় এই ধরনের, এই রেখাগুলিকে আমরা ম্যারেজ লাইন বা বিবাহ রেখা কিন্তু বলে থাকি। যদি আপনার হাতে মাত্র একটি, অর্থাৎ যে কোনো প্রকারে এই ম্যারেজ লাইন একটি বা একটি বিবাহ রেখা থাকতে দেখা যায়, একটি মাত্রই বিবাহ রেখা থেকে থাকে, এখানে আর কোনো আড়াআড়ি রেখা না থাকে, তো এটি অত্যন্ত শুভ একটি সংকেত। এটি বোঝায় আপনি একাধিক অপোজিট সেক্সের বিষয়ে কখনোই কিন্তু জড়াতে চাইবেন না এবং সাধারণত দেখা যায় এদের ম্যারেজ লাইফ ভালো চলে থাকে। তবে অবশ্যই পার্টনারের হাতেও কিন্তু এই বিষয়টিকে অবশ্যই সুস্পষ্ট হতে হবে বা পার্টনারের হাত দেখে তবেই কিন্তু এর সম্পূর্ণ বিষয়টিকে স্পষ্ট করা যায়। এছাড়াও যদি আপনার হাতে এই বিবাহ রেখা বা ম্যারেজ লাইন একটি মাত্র থেকে থাকে এবং হাতের তর্জনী আঙুল, অর্থাৎ হাতের এই যে তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গার, এই তর্জনী আঙুল বা ইন্ডেক্স ফিঙ্গারের নিচে অর্থাৎ এই পর্বতটিকে আমরা বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্ট বলে থাকি। এই জায়গাটিকে আমরা বৃহস্পতির পর্বত বা জুপিটার মাউন্ট বলে থাকি বা গুরু পর্বত বলে থাকি। এই তর্জনীর নিচে বৃহস্পতি পর্বতে যদি কোনো জাতক বা জাতিকার হাতে, অর্থাৎ হাতের একটিমাত্র বিবাহ রেখা থাকলো এবং তর্জনীর নিচের অংশে বৃহস্পতি পর্বতে একটি এই ধরনের সাইন, অর্থাৎ একটি চতুষ্কোণ সাইন বা চতুর্ভুজ সাইন থাকলো, অথবা এই জায়গায় যে কোনো প্রকারে একটি মৎস্য চিহ্ন বা এই ধরনের চিহ্ন থাকলো, অথবা এই জায়গায় একটি এই ধরনের ক্রস চিহ্ন বা এক্স টাইপের চিহ্ন থাকলো, অথবা হাতের তর্জনী আঙুলটি হাতের অনামিকা আঙুলের তুলনায় দীর্ঘ, অর্থাৎ এই আঙুলটি দীর্ঘ, অর্থাৎ তর্জনী আঙুলটি অনামিকা আঙুলের তুলনায় দীর্ঘ হলো এবং হাতের এই অংশটি একটু ফোলা বা উঁচু থাকলো। অর্থাৎ এর মধ্যে যদি কোনোটি হয়, অর্থাৎ হাতে একটিমাত্র বিবাহ রেখা থেকে থাকে, হাতের তর্জনী আঙুলের নিচে অর্থাৎ গুরু পর্বতে যদি একটি চতুষ্কোণ টাইপের চিহ্ন বা চতুর্ভুজ টাইপের চিহ্ন যদি থেকে থাকে, অথবা একটি ফিশ টাইপের সাইন বা ফিশ চিহ্ন বা মৎস্য টাইপের সাইন যদি থেকে থাকে, বা যে কোনো প্রকারে একটি মৎস্য টাইপের চিহ্ন ক্রিয়েট হয়ে থাকে যে কোনো প্রকারের, অথবা একটি ক্রস চিহ্ন থাকতে দেখা যায়, তাহলে অবশ্যই এটিকে অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। এটি বোঝায় যে বিবাহ হবার পর, অর্থাৎ এই সমস্ত জাতক জাতিকার বিবাহ হবার পর আর্থিক উন্নতি অবশ্যই এটি দেখিয়ে থাকে। অর্থাৎ হাতে যদি একটিমাত্র বিবাহ রেখা থেকে থাকে এবং বৃহস্পতি পর্বতে কোনো শুভ চিহ্ন থেকে থাকে বা তর্জনী আঙুলটি দীর্ঘ হয়, বৃহস্পতি পর্বতটি বলবান হয়, তাহলে অবশ্যই আপনার বিবাহ হবার পর আর্থিক উন্নতি অবশ্যই হবে। বিবাহের আগে জন্মকুণ্ডলী মিলানের ক্ষেত্রে থেকেও কিন্তু আমরা হস্তরেখা মিলানকে অধিক জরুরি মনে করে থাকি, কারণ সেম সময়ে সেম প্লেসে সেম ডেটে একাধিক বাচ্চার জন্ম হতে পারে, যা বা অনেকের ক্ষেত্রে জন্ম সময় যাদের জানাও আছে তাদের ক্ষেত্রেও তা পুরোপুরি সঠিক হয় না, 2-5 মিনিট এদিক ওদিক কিন্তু হয়েই যায়। তাই জন্মকুণ্ডলী থেকে জন্মকুণ্ডলীর ক্যালকুলেশন কিন্তু এক্ষেত্রেও ভুল হতে পারে। দেখবেন লক্ষ্য করে পৃথিবীতে প্রত্যেকটি মানুষের হস্তরেখা কিন্তু ভিন্ন ভিন্ন বা আলাদা আলাদা হয়ে থাকে। তাই ম্যাচ মেকিংয়ের তুলনায় হাতের রেখা বা হস্তরেখা ম্যাচ করাও কিন্তু অবশ্যই বিবাহের ক্ষেত্রে জরুরি। আমি তো বলি প্রত্যেকটি মানুষের একবার বা একজন সঠিক পামিস্টের কাছে গিয়ে অবশ্যই পরামর্শ নেওয়া উচিত, তবেই কিন্তু তাদের জীবন সম্পর্কে সঠিক ধারণা বা ক্যালকুলেশন কিন্তু ঠিকঠাক আসবে। তো যাই হোক, আমরা মূল আলোচনায় ফিরে আসি। যদি আপনার হাতে বিবাহ রেখা অর্থাৎ ম্যারেজ লাইন একটি না থেকে যদি দুটি থেকে থাকে, যে কোনো প্রকারে যদি ম্যারেজ লাইন দুটি থাকতে দেখা যায় এবং গুরু পর্বত বা বৃহস্পতি পর্বতে একটি যে কোনো প্রকারের ক্রস চিহ্ন, অথবা এই পর্বতে একটি ফিশ টাইপের সাইন বা ফিশ চিহ্ন, অথবা এই পর্বতে যদি একটি চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, অথবা হাতের এই গুরু পর্বতটি যদি একটু ফোলা হয়, একটু উঁচু টাইপের হয় এবং হাতের এই তর্জনী আঙুলটি এই অনামিকা আঙুলের তুলনায় দীর্ঘ হয়, অর্থাৎ তর্জনী আঙুলটি দীর্ঘ হয়, তাহলে এটি বোঝায় যে বিবাহের আগে আপনার কারো প্রতি অ্যাটাচমেন্ট বা অ্যাট্রাকশন বা প্রেম হবে। সেটি অত্যন্ত বা শুভ হতে পারে বা অশুভ হতে পারে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু এটাই ঘটতে পারে। কিন্তু আপনার বিবাহ সেক্ষেত্রে অন্য কারোর সাথে ঘটবে, অর্থাৎ বিবাহের আগে কারোর সাথে আপনার হার্ট রিলেশন কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনাকে এটি দেখিয়ে থাকে। বিবাহের পরও আপনার এই অবস্থার কিন্তু পরিবর্তন অবশ্যই হবে, তবে অবশ্যই পার্টনারের হাতের ভাগ্যরেখাটিকেও এক্ষেত্রে অবশ্যই দেখা দরকার। যাদের হাতে দুটি বিবাহ রেখা থেকে থাকবে এবং হাতের অবশ্যই বৃহস্পতি পর্বত শুভ বলবান, অর্থাৎ বৃহস্পতি পর্বতে কোনো শুভ চিহ্ন থাকবে বা বৃহস্পতি পর্বতটি বলবান থাকবে, তাদের বিবাহের আগে কোনো প্রেম প্রীতির সম্পর্ক বা অ্যাটাচমেন্ট বা অ্যাট্রাকশন বা কোনো না কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক হলেও বিবাহ কিন্তু অন্য মানুষের সাথে হবে এবং বিবাহ পরবর্তী জীবন কিন্তু তাদেরও সুখময় এবং বিবাহ পরবর্তী জীবনে তাদেরও কিন্তু আর্থিক উন্নতি হবে। কিন্তু অবশ্যই এক্ষেত্রে পার্টনারের হাতের ভাগ্যরেখা যত ভালো হবে রেজাল্ট কিন্তু তত ভালো হবে। এছাড়াও যদি আপনার হাতে বিবাহ রেখা যদি দুটি না থেকে যদি বিবাহ রেখা আপনার হাতে তিনটি থাকতে দেখা যায় এই ধরনের, অথবা বিবাহ রেখা যদি চারটিও থেকে থাকে এবং হাতের গুরু পর্বত বা বৃহস্পতি পর্বতে চতুষ্কোণ চিহ্ন অথবা এখানে যদি ফিশ সাইন অথবা এখানে যদি ক্রস চিহ্ন বা যে কোনো প্রকারের ক্রস চিহ্ন থেকে থাকে, অথবা এই হাতে বৃহস্পতি পর্বতটি বলবান হয় এবং হাতের তর্জনী আঙুলটি অনামিকা আঙুলের তুলনায় যদি দীর্ঘ হয়, এক্ষেত্রেও এটি দেখায় আপনি একাধিক অপোজিট সেক্সের মানুষের প্রতি অ্যাট্রাক্টেড হবেন, কিন্তু সে সত্ত্বেও জীবনসঙ্গী আপনার কিন্তু ভালো মিলবে। অবশ্যই বৃহস্পতি পর্বতটিকে শুভ থাকতে হবে বা বলবান থাকতে হবে। কিন্তু বৃহস্পতি পর্বত যদি দাবা থেকে থাকে, অর্থাৎ এই জায়গাটি যদি একটু নিচু থেকে থাকে, এখানে যদি কোনো শুভ চিহ্ন না থেকে কোনো অশুভ চিহ্ন অর্থাৎ তিল চিহ্ন বা জাল টাইপের সাইন বা এখানে যদি কোনো অশুভ চিহ্ন বা দাবা নিচু টাইপের থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে জাতক বা জাতিকার মধ্যে আত্মবিশ্বাসের অভাব থাকবে। ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল কাজ করে পরবর্তী ক্ষেত্রে আফসোস উৎপন্ন হবে।
এছাড়াও ঘর পরিবার জীবনে এই সমস্ত জাতক বা জাতিকাদের ক্লেশ উৎপন্ন হবে, প্রফেশনাল লাইফে সমস্যা সৃষ্টি হবে, প্রপার জীবনে অপর মানুষদের রেসপেক্ট না পাওয়া, এসব কিন্তু চলতেই থাকবে যদি বৃহস্পতি পর্বত অশুভ হয়, দাবা হয়। বিবাহ দেখার জন্য অবশ্যই হাতের বৃহস্পতি পর্বত আগে দেখা জরুরি, তারপরে কিন্তু ম্যারেজ লাইন। বৃহস্পতি পর্বতকে অবশ্যই দেখতে হবে। বৃহস্পতি পর্বত যদি শুভ থেকে থাকে তবেই বিবাহ জীবন শুভ এবং সুখী হবে, নয়তো যাই হয়ে যাক, হাতে একটিমাত্র বিবাহ রেখা থাকলেও বিবাহ লাইফ আপনার সুখী হবে না যদি হাতের বৃহস্পতি পর্বত অশুভ বা বলহীন বা পীড়িত থেকে থাকে। যদি আপনার হাতের হৃদয় রেখাটি, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা হার্ট লাইন বললাম, এই হৃদয় রেখাটি হাতের তর্জনী আঙুলের নিচের অংশ পর্যন্ত, অর্থাৎ হাতের এই বৃহস্পতি পর্বত পর্যন্ত যদি পৌঁছে যায়, যদি আপনার হাতের এই হার্ট লাইনটি হৃদয় রেখা অর্থাৎ হার্ট লাইন বা হৃদয় রেখাটি যদি তর্জনীর নিচ পর্যন্ত অর্থাৎ বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে আসে, তো আপনি অবশ্যই লয়াল মেন্টালিটির হবেন। এই ধরনের মানুষেরা সেলফলেস প্রকৃতির হয়ে থাকে, সেলফিশ হয় না। আপনি অবশ্যই পরোপকারী মানুষ। যদি আপনার হাতের বিবাহ রেখাটি দ্বিমুখী হয়, অর্থাৎ হাতে একটি বিবাহ রেখা থাকলো এবং বিবাহ রেখার শেষে গিয়ে এই ধরনের ভি আকৃতির চিহ্ন গঠন করলে এটি উপরের দিকে ঘটতে পারে, অথবা যদি এটি নিচের দিকেও এইভাবে থাকতে পারে। যদি আপনার হাতে বিবাহ রেখাটি শেষে এসে দ্বিমুখী হয়ে যায়, তো আপনার পার্টনারের কারো না কারো সাথে বিবাহের আগে বা বিবাহের পরে অ্যাটাচমেন্ট বা কানেকশান ছিল বা থাকবে। এটি একটা সম্ভাবনা সৃষ্টি করে বা সম্ভাবনা বা যোগ ক্রিয়েট করে। তো এই ধরনের রেখা থাকলে অবশ্যই আপনার বিবাহ করার আগে অবশ্যই ভালো জ্যোতিষীর কাছে hastorekha bichar করিয়ে নেওয়া আবশ্যক। এবার আমরা love marriage হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে এই বিষয়ে আপনাদের জানাবো। যদি আপনার হাতে তর্জনী আঙুলটি অর্থাৎ হাতের এই ইন্ডেক্স ফিঙ্গার, হাতের অনামিকা আঙুল অর্থাৎ এই রিং ফিঙ্গারের তুলনায় দীর্ঘ থেকে থাকে বা লম্বা হয়ে থাকে, অথবা বৃহস্পতি পর্বতটিতে যদি আপনার হাতে যে কোনো প্রকারে একটি ফিশ সাইন বা মৎস্য টাইপের চিহ্ন যদি থেকে থাকে, যে কোনো প্রকারের মৎস্য চিহ্ন থাকতে পারে, এই ধরনের হতে পারে, আবার এই ধরনেরও হতে পারে, অথবা এই বৃহস্পতি পর্বতে যদি বক্স চিহ্ন বা এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, অথবা এই বৃহস্পতি পর্বতে যদি এই ধরনের ক্রস চিহ্ন থেকে থাকে, এবং আপনার হাতে একটিমাত্র বিবাহ রেখা সরল এবং এই ধরনের দীর্ঘ থেকে থাকে, হাতের জীবনরেখা বা হাতের আয়ুরেখাটি যদি গোলাকৃতির হয়, এই ধরনের হয়ে থাকে, খুব বেশি চওড়া না হয়ে যদি হাতের আয়ুরেখাটি গোলাকৃতি টাইপের হয়ে থাকে, তো এরা প্রথমেই পরিবার জীবনকে আগে কিন্তু প্রায়োরিটি দেবে। পরিবারের মান অপমানের কথা সবার আগে কিন্তু এরা ভাববে। এদের জীবনসঙ্গী এর নির্বাচনের ক্ষেত্রে সমভাবনার বা সম স্ট্যাটাসের কিন্তু দেখতে পাওয়া যায়। সাধারণত এই সমস্ত জাতক বা জাতিকাদের marriage love cum arrange marriage হতে পারে, অথবা অ্যারেঞ্জ ম্যারেজ কিন্তু হওয়ার সম্ভাবনা এদের বেশি থেকে থাকে এই ধরনের চিহ্ন যদি থেকে থাকে। এরা পরিবারের সম্মতির সাথেই সাধারণত বিবাহ করে থাকে। তাই অবশ্যই এই জিনিসটি আপনার হাতে রয়েছে কিনা মিলিয়ে দেখতে পারেন। এছাড়াও যদি আপনার হাতে বিবাহ রেখাটি কার্ভ হয়, অর্থাৎ হাতের একটি বিবাহ রেখা বা এই ধরনের বিবাহ রেখা একটু কার্ভ হয়, অর্থাৎ হৃদয় রেখার দিকে এই বিবাহ রেখাটি যদি হৃদয় রেখার দিকে ঝুঁকে থাকে, এটি হলো হৃদয় রেখা, একটু হৃদয় রেখার দিকে যদি বা নিচের দিকে একটু ঝুঁকে থাকে, তো আপনার সম্ভাবনা রয়েছে পুরোপুরি লাভ ম্যারেজের। অবশ্যই এই ধরনের চিহ্ন কিন্তু লাভ ম্যারেজের সম্ভাবনাকে বৃদ্ধি করে দেয়। এছাড়াও যদি আপনার হাতে সূর্য পর্বতে একটি সূর্যরেখা বা সানলাইন থাকলো এবং এই সানলাইন এবং হার্ট লাইনের সাথে অ্যাটাচ হয়ে যদি এই ধরনের একটি ত্রিকোণ টাইপের চিহ্ন বা একটি এই ধরনের চিহ্ন যদি গঠন করে এই জায়গায়, অর্থাৎ হাতের এই সূর্য পর্বতে একটি ত্রিকোণ টাইপের চিহ্ন যদি এই হৃদয় রেখার সাথে কানেক্ট করে যদি এই ধরনের গঠন করে, তাহলেও এটি কিন্তু লাভ ম্যারেজের কিন্তু ইন্ডিকেশন বা যোগকে নির্ধারণ করে। আবার যদি এই ত্রিকোণ চিহ্ন দুপাশেই থাকতে দেখা যায়, হৃদয় রেখার দুপাশেই সূর্যরেখার সাথে অ্যাটাচ হয়ে থাকতে দেখা যায়, তাহলে কিন্তু এটা ইন্টারকাস্ট ম্যারেজকেও কিন্তু ইন্ডিকেট করে থাকে। যাই হোক, যদি আপনার হাতে বৃহস্পতি পর্বতটি দাবা থেকে থাকে বা এই জায়গাটি যদি একটু নিচু থেকে থাকে এবং এর সাথে সাথে বিবাহ রেখাটি যদি একটু এই ধরনের বাঁক নিয়ে থাকে বা কার্ভ নিয়ে থাকে বা ঝুঁকে থাকে, অথবা সূর্য পর্বতে যদি লাভ ম্যারেজের যে সাইন দেখালাম এই সাইন যদি আপনার হাতে থাকতে দেখা যায়, তাহলে আপনার love marriage তো হবে, কিন্তু বিবাহ জীবন সুখময় বা খুব একটা ভালো হবে না। কারণ হাতের বিবাহ ক্ষেত্রের সাথে অবশ্যই বৃহস্পতি পর্বতকে শুভ থাকা দরকার। বৃহস্পতি পর্বত যদি অশুভ থেকে থাকে, লাভ ম্যারেজের সাইন থাকলে love marriage তো হবে, কিন্তু সেক্ষেত্রে love marriage করলে কিন্তু বিবাহ জীবন খুব একটা সুখময় হবে না।
কিন্তু যদি হাতে বৃহস্পতি পর্বতটি দাবা থেকে না থেকে থাকে, যদি এই বৃহস্পতি পর্বতটি উঁচু থেকে থাকে, এই বৃহস্পতি পর্বতটিতে একটি বা একাধিক যদি শুভ চিহ্ন থাকতে দেখা যায়, যদি এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থেকে থাকে, অথবা এই পর্বতটিতে যদি একটি ফিশ টাইপের সাইন থেকে থাকে এই ধরনের, অথবা এই জায়গায় যদি ক্রস টাইপের চিহ্ন থেকে থাকে, অথবা হাতের এই আঙুলটি অর্থাৎ তর্জনী আঙুলটি অনামিকা আঙুলের তুলনায় দীর্ঘ হয় এবং বৃহস্পতি পর্বতটি একটু উঁচু টাইপের বা ফোলা টাইপের হয়ে থাকে, তাহলে আপনার হাতে যদি যে কোনো প্রকারের লাভ ম্যারেজের সাইন অর্থাৎ হাতের বিবাহ রেখাটি একটু হালকা এই ধরনের ঝুঁকে রয়েছে, অথবা হাতের সূর্য পর্বতে হৃদয় রেখার সাথে অ্যাটাচড হয়ে এই ধরনের যদি ত্রিকোণ চিহ্ন যদি গঠন করে, যে কোনো প্রকারের যদি এই ধরনের থেকে থাকে, তাহলে কিন্তু আপনার বিবাহ জীবন সুখময় অবশ্যই হবে এবং বিবাহ পরবর্তী জীবনে অবশ্যই আর্থিক উন্নতি হবে। তো এই ছিল বিবাহ রেখা সম্পর্কিত মাত্র কয়েকটি চিহ্নের বিষয়ে আমাদের আজকের আলোচনা। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আরও ডিটেলসে আমরা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।